আরে ও বন্ধু রে, দূরাকাশ চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তো আর নাহি রে কেহ, কেবল তুমি ছাড়া। আরে ও বন্ধু রে, দূরাকাশ চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তো আর নাহি রে কেহ, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। ও আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। তোমায় বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, ভাঙো যদি এক জনমের পীরিতের বন্ধন, সাকলিয়া পাগল হাসানের শের হইবে কান্দন। আরে ও বন্ধু রে, ভাঙো যদি এক জনমের পীরিতের বন্ধন, সাকলিয়া পাগল হাসানের শের হইবে কান্দন। তুমি ছাড়িয়া না যাইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি ছাড়িয়া না যাইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতেরই জোড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতেরই জোড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোড়ই হইও রে বন্ধু, নায়ের গোড়ই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি নায়ের গোড়ই হইও রে বন্ধু, নায়ের গোড়ই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না তোমায়। বুকের ভিতর রয়ো রে বন্ধু, বুকের ভিতর রয়ো, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তোমায় বুকের ভিতর রয়ো রে বন্ধু, বুকের ভিতর রয়ো, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, বনলতায় পীরিত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাসে। আরে ও বন্ধু রে, বনলতায় পীরিত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাসে। ছাড়িয়া না যায় রে বন্ধু, ছাড়িয়া না যায়, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতে গান গাইও। তুমি ছাড়িয়া না যায় রে বন্ধু, ছাড়িয়া না যায়, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না তোমায়। বুকের ভিতর রয়ো রে বন্ধু, বুকের ভিতর রয়ো, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রয়ো রে বন্ধু, বুকের ভিতর রয়ো, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।